বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 27 শে ডিসেম্বর 2024 সন। আজকে কেমন যাবে? শুক্রাচার্যের আশীর্বাদ বর্ষণের একটি দিন। আজকে তিথি দ্বাদশী তিথি। আজকের হোরা থাকছে বুধের হোরা 1টা 18 পিএম থেকে 2টা 10 পিএম। কারবার, ব্যবসা, বাণিজ্য, শিক্ষায় দীক্ষায় ছাত্রছাত্রীদের উন্নতিকারক। আজকের যোগ থাকছে ধৃতি যোগ 10টা 36 পিএম পর্যন্ত, পরবর্তীতে শূল যোগ শুরু হবে। দ্বাদশী তিথি আজকে থেকে আগামীকালের 2টা 29 এএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে ত্রয়োদশী তিথি। বিশাখা নক্ষত্র আজকে 8টা 29 পিএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে অনুরাধা নক্ষত্র। আজকে কৃষ্ণপক্ষের শুক্রবার। সূর্যোদয় 6টা 18 এএম, সূর্য অস্ত 4টা 47 পিএম। চন্দ্ররাশি তুলা রাশি 1টা 57 পিএম পর্যন্ত, তার পরবর্তীতে বৃশ্চিক রাশি। আজকের কণ্টক সময়কাল 12টা 36 পিএম থেকে 1টা 18 পিএম, যমঘণ্টা 3টা 24 পিএম থেকে 4টা 5 পিএম। দুর্মুহূর্ত 8টা 24 এএম থেকে 12টা 36 পিএম, কালবেলা 2টা পিএম থেকে 2টা 42 পিএম। আজকের রাহুকাল 10টা 14 এএম থেকে 11টা 33 এএম, একটা অত্যন্ত অশুভ সময়কাল। সমস্ত বিষয়ে সতর্ক থাকুন। আজকে দিকশূল পশ্চিম দিক, পশ্চিম দিকে শুভ যাত্রায় নিষ্ফল। আজকের তারাশুদ্ধি ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এই নক্ষত্রগুলির আজকে শুদ্ধি থাকায় তারা শারীরিক মানসিক উৎকর্ষতা লাভ করবে, অর্থনৈতিক উন্নতি লাভ করবে এবং সংগ্রামে বিজয় লাভ করবে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি 1টা 57 পিএম পর্যন্ত। মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর এই ছটি রাশির শুদ্ধি 1টা 57 পিএমের পর বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ এই ছটি রাশির চন্দ্রশুদ্ধি থাকায় এরা অতিশয় শুভ ফল লাভ করবে। সমস্ত কাজেই এদের সফলতা দেখা দিবে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা, প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।